আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আগামী ষাট দিনে বা ষাটটা ক্লাসে তোমাদেরকে এক হাজার জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করার প্রত্যয় রেখেছি এবং এরই প্রেক্ষিতে আমরা আজকে তেরোতম দিনে পৌঁছে গিয়েছি। এবং তোমরা নিশ্চয়ই মনে রাখবে যে আমরা কিন্তু হচ্ছে বিগত দিনগুলোতে তোমাদেরকে যথেষ্ট ব্যাখ্যা সহকারেই পড়িয়ে এসেছি এবং চেষ্টা করবো এই ব্যাখ্যার ধারাটা বজায় রাখতে। তবে তোমাদের অনেকের কথা হচ্ছে যে ভাইয়া আমরা আসলে শেষ মুহূর্তে জাস্ট এমসিকিউগুলোকে আরেকটু বেশি ঝালাই করে নেওয়ার জন্য চেষ্টা করছি, এটার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে এটার সাথে রিলেট করে ব্যাখ্যাগুলো পড়ে ফেলবো। সো এই কারণে ব্যাখ্যাগুলো অনেক লং টার্ম না করে ছোট করে রেখেছি, যাতে করে হচ্ছে তোমরা ব্যাখ্যাটা নিজেরাও যেন একটু আগ্রহের সহিত পড়তে পারো। ওকে, সো এটা তোমাদের জন্য ভালো হবে জিনিসটা আসলে আমি ভেবে দেখলাম। সো তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং শুরু করতে যাচ্ছি আমরা আজকের ক্লাস। এবং আজকের ক্লাসে আমরা হচ্ছে তোমরা নিশ্চয়ই এই ইন্টারফেসটার সাথে পরিচিত পরিচিত হলে আমরা হচ্ছে পরবর্তী অংশে চলে যাই। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা আজকে ডে থার্টিন শুরু করতে যাব এবং আমরা চেষ্টা করবো এই ক্লাসগুলো যেন হচ্ছে ফিফটিন মিনিটসের মধ্যে আমরা যেন হচ্ছে কমপ্লিট করতে পারি। সো প্রথম প্রশ্নটা হচ্ছে ভাইরাস শব্দের অর্থ কি? আমরা কিন্তু আমাদের দুইশো নম্বর প্রশ্ন এখানে কমপ্লিট করে ফেললাম আলহামদুলিল্লাহ। সো ভাইরাস শব্দের অর্থ কি? অবশ্যই মধু হবে না, কারণ হচ্ছে মধু আছে কোথায়? আমাদের কারওয়ান বাবা কারওয়ান বাজারে তরমুজ মামার কাছে। সো ভাইরাস শব্দের অর্থ কি? ভাইরাস শব্দের অর্থ হচ্ছে যে তোমাকে সংক্রমণ করে, আক্রমণ করে। তো অবশ্যই তোমাকে এখানে কি আক্রমণ করবে? বিষ আক্রমণ করবে, অর্থাৎ বিষ তোমাকে কিন্তু হচ্ছে আক্রমণ করতে পারে, যে কারণে আমরা বলতে পারি কি ভাইরাস শব্দের অর্থ হচ্ছে বিষ। ওকে, সো ভাইরাস শব্দটার ক্ষেত্রে একটু যদি লক্ষ্য করো যে এটা আমাদের একটা ল্যাটিন ভাষা থেকে গৃহীত, এটার অর্থ হচ্ছে যে কোনো একটা রোগ সৃষ্টিকারী কোনো বিষাক্ত পদার্থকে ভাইরাস বলা হতো এবং এ কারণেই আমরা ভাইরাস বলতে বোঝাই আণুবীক্ষণিক অকোষীয় রোগ সৃষ্টিকারী বস্তু। এবং তোমরা নিশ্চয়ই জানো যে রোগ সৃষ্টি করে যে, তাকে আমরা বলি হচ্ছে প্যাথোজেন। প্যাথো মানে কি? প্যাথো মানে হচ্ছে রোগ, জেন মানে হচ্ছে জেনেসিস বা প্রস্তুত করা। তাহলে প্যাথোজেন কি হবে? রোগ সৃষ্টিকারী পদার্থ। ওকে, আচ্ছা, তো প্রথম প্রশ্নের উত্তর করে ফেললে আমরা পরবর্তী প্রশ্নে যাই যে এইডস হয় কোন ভাইরাসের কারণে? সো মোটামুটি আমরা সবাই জানি যে আমাদের acquired immuno human deficiency virus বা এইডস, সরি হ্যাঁ ঠিক আছে। সো এই এইডস এটা কিন্তু রোগ, আর এটার কারণে যে মানে এটা যে ভাইরাসের কারণে হয় সেটাও কিন্তু আমরা মোটামুটি সবাই অবগত যে এটা হচ্ছে human immunodeficiency virus. Okay, so এই হচ্ছে আমাদের সেই এইচআইভি। সো এইচআইভি এর কারণে আমাদের এইডস রোগটা হয়। সো আমরা কিন্তু সাবমিট করে ফেললাম এবং আমাদের উত্তরটা সঠিক দেখাচ্ছে, ঠিক আছে। সো এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে যে আমাদের মানব প্রতিরক্ষা অভাব সৃষ্টিকারী ভাইরাস নামক ভাইরাসের কারণে বা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাসের কারণে আমাদের মূলত কি হয়, এইডস রোগটা হয়। অর্থাৎ যেই কারণে তোমার যে প্রতিরক্ষাকারী বা তোমার যে অনক্রমণতা তন্ত্র আছে, অর্থাৎ যেটা তোমাকে দেহের বিভিন্ন রোগ শোক থেকে বাঁচায়, সেটা যদি ধ্বংস হয়ে যায় কোনো ভাইরাসের কারণে, সেটাই কিন্তু হচ্ছে আমাদের এইচআইভি ভাইরাস এবং এটার কারণে যে রোগটা হয় সেটা হচ্ছে আমাদের এইডস রোগ। ওকে, আচ্ছা, এরপর দেখো নিপা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? সো খুব ভালো একটা প্রশ্ন, যারা হচ্ছে ডিপ্লোমা আছে তারা খুব পরিচিত এই প্রশ্নটার সাথে, কারণ তোমাদের কিন্তু বিগত বছরে এই প্রশ্নটা এসেছিল। সো নিপা ভাইরাস বিভিন্ন ধরনের পশু পাখির মধ্যে ছড়ায়, তার মধ্যে বাদুড়ের মাধ্যমে কিন্তু এটা সব থেকে বেশি ছড়িয়ে থাকে। সো আমাদের বাদুড়ের মাধ্যমে নিপা ভাইরাসটা ছড়িয়ে থাকে এবং তোমরা জানো যে ইদানিংকালে আমরা যখন হচ্ছে শীতকালে যখন তোমার হচ্ছে ই খেতে যাচ্ছি, তোমার কাঁচা রস খেতে যাচ্ছি, তখন কিন্তু অনেক সময় ডাক্তার বা হচ্ছে বড়রা তোমাকে হচ্ছে এ ব্যাপারে জানায় যে জিনিসটা কিন্তু হচ্ছে সাবধানে খেতে, কারণ কি এখানে ভাইরাস থাকতে পারে। সো এই কারণে এই জিনিসটাই দেওয়া আছে। এবং এখানে লুই পাস্তুর কিন্তু হচ্ছে আমাদের উল্লেখ আছে। কেন উল্লেখ আছে? র্যাবিস ভাইরাসের কারণে। সো এখানে কয়েকটা ভাইরাস সম্পর্কিত তথ্য তোমাকে দেওয়া হয়েছে একদম ইন শর্টে। তো এই ভাইরাসগুলো তোমার একটু জেনে রাখা প্রয়োজন। সো এই ভাইরাস সম্পর্কে এখন বলছি না, কারণ হচ্ছে আমাদের পরবর্তী এমসিকিউটা হচ্ছে র্যাবিসের সংক্রমণে কোন রোগ হয়। র্যাবিস কোথায় থাকে? র্যাবিস কিন্তু আমাদের পশু পাখির মুখে থাকে। পশু পাখি না মানে হচ্ছে পশুর মুখে, বিশেষ করে হচ্ছে বিড়াল, কুকুর, এদের হচ্ছে এদের লালায় হচ্ছে আমরা র্যাবিস ভাইরাসটা পাই। এবং কোনো কারণে যদি র্যাবিস হয় সেক্ষেত্রে কিন্তু সে জলাতঙ্কে আক্রান্ত হয়, অর্থাৎ জল দেখলে সে হচ্ছে ভয় পায় বা জল আতঙ্কে আক্রান্ত হয়। সো জলাতঙ্ক হচ্ছে আমাদের রোগ। তাহলে আমরা সাবমিট করে দিলাম এবং আমাদের উত্তরটা সঠিক। পরবর্তী প্রশ্নে যদি তুমি চলে যাও, তার আগে হচ্ছে একটু দেখো যে লুই পাস্তুর কিন্তু এটার ভাইরাসের আবিষ্কার, মানে এই ভাইরাসটার ভ্যাকসিন, অর্থাৎ এটাকে রোধ করতে আবিষ্কার করেন আমাদের ভ্যাকসিন। ওকে, আচ্ছা এরপর দেখো লিভারের প্রদাহকে কি বলে? সো লিভা লিভার জিনিসটা কি? লিভার জিনিসটা হচ্ছে আমাদের হেপাটো বা হচ্ছে হেপাটিক। তো এই হেপাটিকের সাথে যদি হচ্ছে আমরা একটু আইটিস যোগ করে দিই, তোমাদের আমরা অনেকবার বলছি যে আমাদের যদি হচ্ছে আইটিস সংযুক্ত থাকে, কি সংযুক্ত থাকে? আইটিস সংযুক্ত থাকে, এটার মানে হচ্ছে এটা বোঝায় প্রদাহ। কি বোঝায়? প্রদাহ বা হচ্ছে ইনফ্লামেশন। প্রদাহ বা কি? ইনফ্লামেশন, ইনফ্লামেশন বা প্রদাহ। সো এখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে প্লুরোসিস যদি হচ্ছে ফুসফুসের যে পর্দা আছে বা ফুসফুসের আবরণ আছে, এটার প্রদাহকে বলবো প্লুরোসিস। আমরা যদি আমাদের মস্তিষ্ক বা হচ্ছে আমাদের সুষুম্নাকাণ্ডের আবরণ মেনিনজিসের যদি কোনো আমাদের প্রদাহ হয় মেনিনজাইটিস, যদি আমাদের নেফ্রনের কোনো সমস্যা হয়, বৃক্কের যদি কোনো প্রদাহ হয় সেটাকে বলতেছি নেফ্রাইটিস, আর যদি আমাদের লিভারের বা যকৃতের হয় তাহলে তাকে আমরা বলতেছি হেপাটাইটিস। ওকে, ঠিক আছে, সাবমিট করলাম, উত্তরটা কিন্তু একদম সঠিক দেখাচ্ছে। ওকে, হেপাটাইটিস ডান। আচ্ছা এরপর দেখো আমাদের নিচের কোনটিকে তুষের আগুন বলা হয়। সো তোমরা নিশ্চয়ই তুষের আগুন সম্পর্কে অবগত। তুষের আগুন বলতে আসলে কি বোঝানো হয়? তুষের আগুন হচ্ছে যেটা তোমার কোনো একটা ধরো আমরা ওই যে তোমরা কখনো না কখনো শীতের বেলা, শীতের দিনে তোমরা হচ্ছে চা বানায় যারা, বা যে কোনো সময় তা চা বানায় যারা, সো তারা কিন্তু হচ্ছে ওই যে মানে গরম রাখে কিসের মাধ্যমে? তুষ বা হচ্ছে খৈল, এটাকে ব্যবহার করে এটার মধ্যে সামান্য একটু যদি তুমি সামান্য খুবই সামান্য যদি একটু আগুন ধরাই দিতে পারো, সমগ্র জিনিস জ্বলে যাবে। সো তুষের আগুনটা হয় কি যে আস্তে আস্তে নিচ থেকে জ্বলতে জ্বলতে উপরে এসে তোমার হচ্ছে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। সো নিচে যদি জ্বলা শুরু করে তুমি তো টের পাবা না। সো তুষের আগুন হেপাটাইটিস সি ভাইরাস, এটা এমন একটা ভাইরাস যেটা তোমাকে আসলে নীরবে নিভৃতে তোমাকে কি করবে? ধ্বংস করবে, বাট তুমি টেরও পাবা না। এর জন্য এটাকে কি বলা হয়? নীরব ঘাতক বা তুষের আগুন। সো এখানে আরো কয়েকটা উদাহরণ দেওয়া আছে, তোমার হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে, অবশ্যই পড়ে নিবা। আচ্ছা, কোনটিকে হাড় ভাঙা জ্বর বলা হয় বলতো? কোনটিকে হাড় ভাঙা? সো আমাদের হেমোরেজিক জ্বর হয়ে থাকে, সো এটার কারণে আমরা হচ্ছে হাড় ভাঙা জ্বর, অর্থাৎ একটু পর পর হচ্ছে আমাদের জ্বর আসে এবং হচ্ছে সেখানে মনে হয় যে হাড়টা আমার ভেঙেই যাবে, ঠিক আছে। সো এটা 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 মনে রাখে আমরা হচ্ছে উত্তরটা করবো। সো এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদেরকে ডেঙ্গু। ডেঙ্গু সাহেবের কারণে কিন্তু আমাদের কি হয়, এরকম একটা সমস্যার সৃষ্টি হয় বা হাড় ভাঙা জ্বর আমরা প্রত্যক্ষ করি। ওকে, সো মেরুদণ্ডের ব্যথা সহ মাংসপেশি, হাড়, সন্ধি, কোমরে ব্যথা, এটা ডেঙ্গু রোগের বেশি মানে লক্ষণ। এবং এটা কি প্রত্যেকটা হাড়ে হাড়ে ব্যথা, ঠিক না? সো হাড়ে হাড়ে ব্যথা হওয়ার কারণে আমরা এটাকে বলতেছি কি হাড় ভাঙা জ্বর। ওকে, এই প্রশ্নটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে সংক্রমণ ক্ষমতাবিহীন ভাইরাসকে কি বলে। তো সংক্রমণ যদি সে করে তাহলে তাকে কি বলবো, আর যদি সংক্রমণ না করতে পারে তাহলে তাকে কি বলবো। সো কোনো কিছু যদি অন থাকে তার মানে কি সে হচ্ছে সংক্রমণ করতে পারে, এ কারণে ভিরিয়ন হচ্ছে আমার সংক্রমণ ক্ষম। আর যদি সে নিউট্রাল থাকে, ঠিক আছে, তোমরা তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের আমাদের যে ভাইরাস আছে সেই ভাইরাসটা হচ্ছে মূলত এরকম যে তার একটা প্রোটিন আবরণ থাকবে এবং তার মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকবে। সো এই নিউক্লিক অ্যাসিডের বাইরে আমার যে ক্যাপসিডটা আছে এটাকে বলা হয় ক্যাপসিড, ঠিক আছে, প্রোটিন আবরণটা। সো এই ক্যাপসিডটাই মূলত তার মূল পাওয়ার, ঠিক আছে, এই ক্যাপসিডটাই কি তার মূল পাওয়ার। সো এই ক্যাপসিডের কারণেই সে হচ্ছে যাবতীয় যত প্রকার আক্রমণ সংক্রমণ করতে পারে। সো এটা যদি সে নিউট্রাল থাকে, কি থাকে, নিউট্রাল থাকে, নিউক্লিয় থেকে মনে রাখবা নিউট্রাল, তাহলে সে কি, সে হচ্ছে কোনো প্রকার সংক্রমণ করতে পারবে না। সো এই কারণেই বলা হয়েছে সংক্রমণ ক্ষমতাবিহীন ভাইরাসকে কি বলা হয়, নিউক্লিয় ক্যাপসিড। একই সাথে তোমাকে জানিয়ে রাখতে চাই ভিরয়েডস হচ্ছে শুধুমাত্র উদ্ভিদ দেহের রোগ সৃষ্টি করতে পারে, প্রিয়ন্স হচ্ছে তোমাদের কি প্রাণী দেহের রোগ সৃষ্টি করতে পারে। খুব সুন্দরভাবে লেখা আছে, তোমাকে এখান থেকে পড়ে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে পরবর্তী প্রশ্ন আসো যে নিউক্লিক অ্যাসিডবিহীন প্রোটিন আবরণকে কি বলা হয়। অর্থাৎ তোমার যদি নিউক্লিক অ্যাসিডটাই না থাকে, আমি যে তোমাকে এখানে দেখালাম, যেখানে খুব সুন্দর করে দেখালাম যেটা হচ্ছে আমার প্রোটিন আবরণ আর এটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড মাঝখানে, সেটা হতে পারে ডিএনএ অথবা কি অথবা হতে পারে আরএনএ। সো আমাদের যদি মাঝখানের জিনিসটা না থাকে তাহলে তাকে আমরা কি বলবো, তাহলে তাকে আমরা কিন্তু বলবো প্রিয়ন্স। তাকে কি বলবো, প্রিয়ন্স বলবো। ওকে, সো প্রিয়ন্স বলবো। কেন প্রিয়ন্স বলবো? কারণ হচ্ছে সে কি করতেছে, সে কিন্তু হচ্ছে নিউক্লিক অ্যাসিডবিহীন, তবে তার কিন্তু ক্যাপসিড আবরণটা আছে, ঠিক আছে। সো এই হচ্ছে প্রিয়ন্স, যে প্রিয়ন্স হচ্ছে আমাদের শুধুমাত্র প্রাণীদেহে রোগ সৃষ্টি করতে পারে, ভিরিয়ন্স হচ্ছে কি, ভিরিয়ন্স হচ্ছে আমাদের সংক্রামক আরএনএ, তবে সেটা কি উদ্ভিদ দেহে রোগ। ওকে, একটু প্রবলেম হয়েছিল, সমস্যা নেই, আমরা হচ্ছে আবার ক্লাসে ফিরে আসলাম। সো প্রিয়ন্সের ক্ষেত্রে আমরা উত্তরটা করে ফেলছি। এবার হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে যাই যে নিচের কোনটি পানিবাহিত। সো আমাদের কিন্তু হচ্ছে বেশিরভাগ যে তোমার অণুজীব আছে বা হচ্ছে আমাদের যে, এটা তো আমরা হচ্ছে hepatitis A B C E ভাইরাসের কথা বলছি। সো এর মধ্যে আমাদের দুইটা ভাইরাস কিন্তু হচ্ছে পানিবাহিত। কয়টা ভাইরাস? দুইটা ভাইরাস। তো এর মধ্যে আমাদের যে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই, এরা দুজন কি, এরা দুজন হচ্ছে পানিবাহিত। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হেপাটাইটিস এ ভাইরাসটা উল্লেখ আছে। সো আমাদের উত্তরটা কি হবে, হেপাটাইটিস এ ভাইরাস। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো। দুইটাই উত্তর এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে কোন ভাইরাসটি ব্যাঙাচি আকৃতির। সো ব্যাঙাচি আকৃতির বলতে কি, ব্যাঙাচি আকৃতির বলতে বোঝানো হয় অনেকটা এরকম। সো এটা হচ্ছে আমাদের সেই ব্যাঙাচি আকৃতি। সো ব্যাঙাচি আকৃতি। সো এই ব্যাঙাচি আকৃতি হওয়ার কারণে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে উত্তর কোনটা, এইচআইভি ভাইরাসটা গোলাকার, তারপরে হচ্ছে আমাদের টিএমভি টোবাকো মোজাইক ভাইরাস দণ্ডাকার, হারপিস হচ্ছে আমাদের ঘনক্ষেত্রাকার বা বহুভুজাকার। আমাদের টি টু ভাইরাসটা কিন্তু হচ্ছে এরকম, এবং টি টু ভাইরাসের টি এর মতোই দেখতে। সো এটা কি, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর বা ব্যাঙাচি আকৃতির। পরবর্তীতে দেখো এই যে খুব সুন্দরভাবে লেখা আছে, সবগুলো আমি দেখাচ্ছি না তোমাকে একটা কারণে, কারণ হচ্ছে একটু পরেই আমার আরেকটা প্রশ্ন আছে যেখানে হচ্ছে এটার উত্তরটা লেখা আছে। সো মামস ভাইরাস কোনটি? তোমরা কিন্তু হচ্ছে ভাবতেছো ভাই এত কম কেন বা এত মানে কনজেস্টেড কেন, অল্প কিছু এমসিকিউর মধ্যে এটা তোমার হচ্ছে ই কেন? কারণ হচ্ছে তোমার জন্য আসি এই কয়টা অণুজীব অংশ থেকে তোমরা যারা ডিপ্লোমা আছো তাদের জন্য খুবই অল্প আছে, যে কারণে হচ্ছে এই জিনিসটাকেই খুব সুন্দরভাবে মানে এলোমেলো করে বারবার একটা জায়গায় নিয়ে রাখতেছি, যাতে করে হচ্ছে তোমার পরীক্ষা যেটাই আসুন কেন তুমি যেন উত্তর করতে পারো। তো মামস ভাইরাস আমরা সবাই জানি যে মামস ভাইরাসের জন্য আমরা হচ্ছে tobacco mosaic virus, alfalfa mosaic virus এবং মামস ভাইরাস, এরা তিনজনই কি? তিনজনই হচ্ছে দণ্ডাকার ভাইরাস। তো আমাদের উত্তরটা কি হবে? দণ্ডাকার ভাইরাস। ওকে, আচ্ছা এই যে দণ্ডাকার লেখা আছে, বাকি উত্তরগুলোও লেখা আছে ব্যাখ্যা আকারে, তোমাকে পড়ে নিতে হবে। দেখো কোনটি ডিএনএ ভাইরাস? বেশ ভালো একটা প্রশ্ন যে নিচের কোনটি ডিএনএ ভাইরাস। তো যাহাই আমাদের ডিএনএ ভাইরাস, আমরা মনে রাখবো যে আমরা মুখস্থ করবো হচ্ছে আরএনএ ভাইরাসকে, আমরা মুখস্থ করবো কাকে? আরএনএ ভাইরাসকে। বাট সমস্যা হচ্ছে আরএনএ ভাইরাস মুখস্থ করলে অনেক সময় এমন কিছু ভাইরাস আছে যেটা আসলে ডিএনএ ভাইরাসের সাথে রিলেটেড থাকলেও আমাদের হচ্ছে আরএনএ ভাইরাসের সাথে রিলেটেড থাকে না, যে কারণে হচ্ছে আমরা দুইটাই মুখস্থ রাখার চেষ্টা করবো। সো আমাদের এই ডেঙ্গুর জন্য হচ্ছে রুবেলা, সরি সরি ডেঙ্গুর জন্য হচ্ছে ফ্লাভি ভাইরাস, তারপরে হচ্ছে রুবেলার জন্য সম্ভবত রুবেলার জন্য একজন আছে, তো এই হেপাটাইটিসের জন্য তো হেপাটাইটিস বি মানে হেপাটাইটিস এ ভাইরাস নিজেই। সো কোনটি ডিএনএ ভাইরাস? তো আমাদের এইখানে টিটু ভাইরাসটা কিন্তু হচ্ছে আমাদের ডিএনএ ভাইরাস। তো এই যে আমরা পড়ি না যে টিটুর ভাই টিপু কোথা থেকে যেন আসছে, ঠিক আছে, ফ্রান্স থেকে প্যারিসে এলো। সো এটার কথাই লেখা আছে যে আমাদের টি মানে টি টু ভাইরাস, তারপরে হচ্ছে vaccinia, variola, T I V, Tipula iridescent virus, adeno herpes simplex virus, এরা কি? এরা হচ্ছে আমাদের, এরা হচ্ছে ডিএনএ ভাইরাস। এরা কি? ডিএনএ ভাইরাস। ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরে আসো পরবর্তী অংশে যে কোন ভাইরাসের ডিএনএ এক সূত্রক, একটু আগে আমরা কিন্তু দেখে আসছি। বাট দেখো আমার কিন্তু হচ্ছে রিওভিরিডি, রিওভিরিডি হচ্ছে আরএনএ। আরএনএ এর ব্যাপারটা কি? আরএনএ এর ব্যাপারটা কি হবে? এটা হবে আমাদের দ্বিসূত্রক। আরএনএ নিজে কি? নিজে হচ্ছে সবসময় এক সূত্রক, বাট ওটা ব্যতিক্রম। ব্যতিক্রমটা কি? ব্যতিক্রমটা হচ্ছে রিওভিরিডি হচ্ছে দ্বিসূত্রক হবে। আর এখানে বলছে ডিএনএ এক সূত্রক, তো ডিএনএটা হবে কি? ডিএনএটা হবে দ্বিসূত্রক, বাট এখানে ব্যতিক্রম হয়ে কি হয়েছে? এক সূত্রক। তাহলে আমাদের এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের পার্বোভিরিডি। উত্তরটা কি? পার্বোভিরিডি। ঠিক আছে, আমি পারবো, তুমি মনে করবা যে তুমি পারবা, এই কারণে হচ্ছে এটা পার্বোভিরিডি। ঠিক আছে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, পার্বোভিরিডি আমরা উত্তর করে ফেলছি। পরবর্তী প্রশ্নটা দেখে ফেলো যে টাইফয়েড কি? টাইফয়েড কি একটা পানিবাহিত রোগ নাকি আমাদের বায়ুবাহিত নাকি যৌনবাহিত অথবা নাকি ব্যাকটেরিয়া জনিত? সো ব্যাকটেরিয়া জনিত উত্তরটা থাকলেও হতো, কারণ আমাদের এটা হয় কার কোন কারণে? স্যালমোনেলা টাইফির কারণে। কার কারণে? স্যালমোনেলা স্যালমোনেলা টাইফির কারণে। সো টাইফয়েড একটা কি আমাদের বায়ুবাহিত রোগ নয়, বরং পানিবাহিত রোগ। কি বাহিত রোগ? পানিবাহিত রোগ, সালমোনেলা টাইফি। তোমরা যে ফুচকার মামার থেকে খাও খুব মজা করে সেই জিনিসটা। এছাড়াও আরো কিছু আছে, jaundice, diarrhoea, typhoid, parathyroid, cholera, এরা কি? এরা হচ্ছে পানি পানিবাহিত রোগ। আচ্ছা এরপর দেখো H one N one N one ভাইরাসের কারণে কোন রোগটি হয়? সো আমাদের দুইটা ভাইরাস আছে, ঠিক আছে, একটা হচ্ছে এইচ ওয়ান এন ওয়ান আর একটা হচ্ছে H five N five, sorry H five N one. So তোমরা আগে একটু দেখে আসো যে আমাদের কিন্তু এটার উত্তরটা দেখো যে আমাদের এইচ ফাইভ এন ওয়ান দুইটাই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। তো এইচ ফাইভ এন ওয়ানের কারণে বার্ড ফ্লু হয়, আর এইচ ওয়ান এন ওয়ানের কারণে কি আমাদের সোয়াইন ফ্লু হয়। সো বার্ড ফ্লু হচ্ছে বার্ডসদের জন্য, আর সোয়াইন ফ্লু হচ্ছে কি মানে শুকর বা শুকর বা হচ্ছে পর্ন মানে কর্ন কি বলে এটাকে, আচ্ছা জানি তোমার হচ্ছে কি পর্ক অথবা হচ্ছে কি অথবা হচ্ছে মানুষের ক্ষেত্রে হচ্ছে সোয়াইন ফ্লু হয়, আর এইচ ফাইভ এন ওয়ান হচ্ছে কি বার্ডসের ক্ষেত্রে হয়। সো আমাদের প্রশ্নটা কি ছিল? এইচ ওয়ান এন ওয়ান, তাহলে এইচ ওয়ান এন ওয়ান কে আমাদের বার্ডস ফ্লু, আর বাকি থাকে কে? বার্ডস ফ্লু কি আমাদের সোয়াইন ফ্লু। হ্যাঁ এখানে ক্লিক হচ্ছে সোয়াইন সোয়াইন ফ্লু, ঠিক আছে। সো এটার উত্তরটা কি? Swine flu. ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। সো এই জায়গাটা কিন্তু কনফিউজিং এবং তোমরা এটা ভাবতে পারো যে এটা এই দুইটা আমি বারবার কেন মেনশন করতেছি, এটা কারণ হচ্ছে এটা আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এসেছিল। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরে এসেছিল এবং তাও দুইবার আসছে, সে কারণে এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো ডায়রিয়া কোন ভাইরাসটির কারণে হয়? সো ডায়রিয়া ভাইরাসটার জন্য আমাদের কি SARS, severe acute respiratory syndrome, diarrhoea তো আর আমাদের রেসপিরেশন সিস্টেমের না, তো অবশ্যই এটা হবে না। টি ফোর আমাদের সাথে সম্পর্কযুক্ত না। ইবোলাতে হচ্ছে আমাদের কোষ প্রাচীর ফেটে যায়, সরি আমাদের রক্ত রক্তনালী বা রক্তবাহিকা ফেটে যায়, বাট হচ্ছে আমাদের রোটা ভাইরাসের কারণে কিন্তু আমরা ডায়রিয়া আক্রান্ত হই। কোন কারণে? রোটা ভাইরাসের কারণে আমরা কিন্তু ডায়রিয়া আক্রান্ত হই। তাহলে আমাদের সঠিক উত্তর কি? Rota virus. ওকে, আচ্ছা রোটা ভাইরাসের কারণে আমাদের এই রোগটা হয়। ওকে, সো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের আজকের মতো ক্লাসটুকু সম্পন্ন করলাম। তোমাদের খুব স্বল্প সময়ের মধ্যে, খুব দ্রুততম সময়ের মধ্যে ক্লাসগুলো কমপ্লিট করার চেষ্টা করবো এখন থেকে। আশা করি তোমরা হচ্ছে ক্লাসগুলো করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে করে প্রত্যেকটা ক্লাস তোমরা যেন হচ্ছে সর্বোচ্চটুকু সর্বোচ্চটুকু তোমরা যেন হচ্ছে আদায় করে নিতে পারো। ওকে, তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।